মুসা, সেই কিন্তু এই হাসিম মুসাই কিন্তু পেহেলগাঁওতে হামলা চালিয়েছিল, এমনটাই ভারতীয় গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে। আর এই হাসিম মুসার ছবিও রয়েছে আমাদের কাছে। হাসিম মুসার ছবিগুলো দেখাবো, স্কেচ এবং নর্মাল। এই হচ্ছে হাসিম মুসা, যাকে মুসা ফৌজি কিংবা হাসিম ফৌজি বলেও জানা যায়। পেহেলগাঁও হামলার মূল অভিযুক্ত এই হাসিম মুসা পিওকে থেকে এসছিল ভারতে, এসে হামলা চালিয়ে গিয়েছে। আইএসআই এর যোগসাজশ একেবারে স্পষ্ট। হাসিম মুসা একজন পাকিস্তানি কমান্ডো, কিভাবে ভারতে এসে এই ছক কষল যদি পাকিস্তানের মদত না থাকে? আর এই হাসিম মুসা কার প্ল্যান? আইএসআই এর তো। কারণ এবার আসুন গতকালকের একটি খবর দেখাই, বুঝবেন কিভাবে ডটস কানেক্ট হচ্ছে। আইএসআই টাকা কোথা থেকে পায়? সন্ত্রাসের মাদক পাচার করে। দেখাবো গ্রাফিক্স প্লিজ। আইএসআই মাদক পাচার করে টাকা পায়। গুজরাতের মুন্দ্রা বন্দরে 21,000 কোটি টাকার মাদক ধরা পড়ে। মূল চক্রী হিসেবে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই কেই চিহ্নিত করেছেন আমাদের দেশের গোয়েন্দারা। জানা যাচ্ছে এই 21,000 কোটি টাকার হেরোইন গুজরাতের মুন্দ্রা বন্দর থেকে যেটা বাজেয়াপ্ত করা হয়েছে, সেই হেরোইন বিক্রি করেই সন্ত্রাসে মদত দেয় পাকিস্তান আইএসআই। শুধু মদত দেয় না, এর আগে ট্যালকাম পাউডারের আড়ালে গোপনে এই হেরোইন তারা আমদানি করত, তারপর দেশের পাচারকারীদেরকে বেচে দিত। দিল্লির নেওসারাই, আলিপুরের দুটি গোদামে এগুলি সংরক্ষণ করার পরিকল্পনাও ছিল, গোয়েন্দারা যা জানাচ্ছেন। এবং এই ছক ব্যবহার করেই পেহেলগাঁও হামলার টাকা তুলেছে আইএসআই, এবং এই হেরোইনের টাকাতেই পেহেলগাঁও হামলা হয়েছে। বুঝতে পারছেন কি নিবিড়ভাবে যোগ আইএসআই এর পেহেলগাঁওয়ের সাথে। এসএসজি কমান্ডো আসছে, তার ব্লুপ্রিন্টে হামলা হচ্ছে, টাকা দিচ্ছে আইএসআই হেরোইন বিক্রি করে। Let's get a panelist on screen please. আমার প্রথম প্রশ্ন যাবে কর্নেল শ্রীবাস্তবের কাছে। Colonel Srivastava, you remember the day 23rd of April. আমরা প্রথম ভারতীয় চ্যানেল যারা দাঁড়িয়ে বলেছিলাম এর পেছনে আইএসআই আছে। You were there that day on the show. Colonel Srivastava, তাহলে এই ISI and state sponsored terrorism of Pakistan, তার পর্দা ফাঁস হলো তো?
আপনি তো অনেক ভালো কাজ করেছিলেন 23 তারিখে। আপনি তো টেরর ফ্যাক্টরি যেটা প্রেজেন্টেশন আছে, ওর মধ্যে র মেটেরিয়ালে যখন কথা হলো, একটা ফ্যাক্টরিতে তো র মেটেরিয়াল লাগে, ওর মধ্যে দুটো যে ক্যাচমেন্ট এরিয়া ছিল কাশ্মীর এন্ড পাকিস্তান, তো আপনি তো নিজের আপনার প্রেজেন্টেশনে এটা তো উঠে এসেছিল যে কাশ্মীর থেকে আর কোন লোক এখন সন্ত্রাসের জন্য পাকিস্তান যাচ্ছে না। আর পাকিস্তানের মধ্যে বালুচিস্তান, খাইবার পাখতুনখাওয়া বা মহাজিদের যে কন্ডিশন, আপনারা তো জানেন কেউ ওদের কাছে লোকই নেই, তাহলে আনবে কোত্থেকে? রেসিডুয়াল স্ট্রেংথ। আর এই যারা ওদের পাকিস্তান আর্মি যেটা স্পেশাল ফোর্সেস হোক বা অন্য যেটা কনভিক্ট আছে, ওদেরকে পাঠিয়ে সব করলো আর বললো তুমি এটা করো, আমি তারপরে এসে তোমাকে কমিশন দেবো। তো you have already done it, you should run it and show it to the world কি যেটা আপনি বলছেন যে terror factory in Pakistan, that is what has to be stop. নাহলে পাকিস্তান একটা বিশ্বের জন্য একটা বহুত বড় বিপদ আছে। Pakistan must be finished, Pakistan must be brought to the knees, and or chief of army staff Pakistan army, his head should be brought to India. আর যেটা ভুজকাশি হয় আফগানিস্তানে, he and DGSI.
আমি একবার কর্নেল রাজেন্দ্র ভাদুড়ির কাছে যাব। কর্নেল Bhaduri, 1999 Kargil, সেই সময় যখন ইন্ডিয়ান আর্মি অপারেশন বিজয় করছে এবং ঘুষপেটিয়া সেই সময় ইন্ট্রোডিউস বলা হতো, সেই ঘুষপেটিয়াদের যখন দেখা গেল তারা কারা, তাদের বুক থেকে যে I cards পাওয়া গিয়েছিল, আমার মনে আছে সেই I cards গুলোতে সরাসরি লেখা ছিল তারা পাকিস্তান আর্মির অফিসার্স, পাকিস্তান আর্মির অফিসার্স ছিল, পাকিস্তান আর্মির জওয়ানরা ছিল। পাকিস্তান কোনোদিন স্বীকার করেনি, but that was the hard truth. এই যে গত 40 বছর ধরে পাকিস্তান সন্ত্রাসে মদত দিচ্ছে, আইএসআই টাকা দিয়ে মদত দিচ্ছে, লঞ্চ প্যাড, টেরার ফ্যাক্টরিজ তৈরি করছে পিওকেতে, এবার তাহলে সাফভাবে প্রমাণিত হলো যে পাকিস্তান এবং আইএসআই এর মদত রয়েছে ভারতের ওপর নাশকতার ছক, নাশকতার হামলার পেছনে। কর্নেল ভাদুড়ি।
না, আমরা 40 বছরের কথা কেন বলছি? 1947-48-এ তো নর্থ ইস্টার্ন পাঠান কাবাইলিগুলোকে আর্মি ব্যাক করে, পাকিস্তানি আর্মি ব্যাক করে, কখন? সেপ্টেম্বর 1947, অগস্টে আমরা স্বাধীন হয়েছিলাম, দেশ ভাগ হয়েছিল। তো পাকিস্তান আর্মি ইনস্টিটিউশনালি ইনভেস্টেড আছে in backing non-state actors like these Pathans and other fighters. ওটা তো 1947-48 থেকে চলছে। যখন আমি ছিলাম in Op Rakshak Kashmir, counter in the valley, তখন এই পাকিস্তানি এসএসজি বা পাকিস্তানি এক্স আর্মি এদের কোনো অবকাশ ছিল না। Why? Because তখন সোভিয়েত আফগান ওয়ারের হার্ডেন্ড আফগান ফাইটার্স এদেরকে কাশ্মীরে ঢোকানো হয়েছিল। Hardened Sudanese militant, hardened Somalian, hardened Algerian, ঠিক আছে, ইয়েমেনি, এরা ছিল কাশ্মীরে। They were fighting against, we were fighting against that kind of hardened people.
আজকের ডেটে ফরেন মিলিটেন্ট নেই, they have all been eliminated by the. এখন এই ফুটবল, এই যে লোকাল ছেলেরা র্যাডিক্যালাইজ ওরা আছে, এখন ওদেরকে কন্ট্রোল করবার জন্য it is obvious that Pakistani soldier, যে রেগুলার হোক কি এক্স প্যারাফোর্সেস মানে ওদের এসএসজি হোক, ওটা থাকা দরকার একটা লোক, মানে as far as ISI is. তো এরা চিরকাল আছে।
তো স্যার, আমরা এটা তাহলে সেফলি ডিডিউস করতে পারি তো যে পাকিস্তান এবারও এই হামলার পেছনে রয়েছে, আইএসআই রয়েছে।
It is obvious, মানে এটাতে কোনো ডিবেটের ব্যাপার নেই, it is obvious. কারণ without active Pakistan support, particularly from the ISI and Pakistan Army, এইখানকার militancy cannot be sustained. তো পাকিস্তানের ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে, এটা তো আমরা জানি, এটা এস্টাবলিশ ফ্যাক্ট। তো এই মুসা হোক কি আরো কোনো নামের হোক, it doesn't matter, they are there. What is the important is now this Musa character has to be caught and eliminated. And not only this Musa character.
অর্থাৎ আস্তে আস্তে এবার পর্দা সরছে এবং পর্দার আড়াল থেকে মূল চক্রীরা বেরিয়ে আসছে। মনে আছে ডিফেন্স মিনিস্টার কি বলেছিলেন? বলেছিলেন যারা এটা ঘটিয়েছে কিংবা যারা পর্দার আড়ালে বসে এটা ঘটিয়েছে তাদের সবাইকে জবাব দিতে হবে, তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে। আমি এখানে অনিকদার কাছে আসবো। অনিকদা, সবাইকে জবাব দিতে হবে, সবাইকে শাস্তি দিতে হবে, পাকিস্তান কোনোদিন শিখবে না, না? কারণ 1999, 1948, 1965, 1971 আইএসআই যেটাকে রেজ করেছিল CIA, if I am not very wrong, ISI was raised by the CIA, has gone rogue. আর আজকে দাঁড়িয়ে Miss Bhavna Patel, Miss Yojana Patel UN Security কাউন্সিলের বৈঠকে যে কথাটা বললেন, পাকিস্তানকে রোগ নেশন হিসেবে যে ব্র্যান্ড দিলেন, it stands, it sticks.
এটা ভারতের অনেকদিন ধরে দাবি। Pakistan is a state which has been sponsoring terrorism for a long time. Pakistan দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে, দীর্ঘদিন ধরে সেটা প্রমাণিত হয়েছে। মূল লক্ষ্য হলো যে ভারতের মাটিতে সন্ত্রাসবাদ চালানো ভারতকে কোনোভাবেই সুস্থভাবে থাকতে দেবে না পাকিস্তান।
Now that it has been proved যে এর পেছনেও পাকিস্তান রয়েছে, আইএসআই রয়েছে, আমাদের দ্বিতীয় প্রশ্ন যেটা আমরা তুলেছিলাম সেই প্রশ্নেরও উত্তর পাওয়া গেল। এবার আসি স্যার আপনার কাছেই আসবো তৃতীয় প্রশ্নে। চিরাচরিত যে জঙ্গি হানার স্ট্রাকচার দেখেছি আমরা, যেখানে এলোপাথাড়ি গুলি, কারোর কথা না ভেবে চারদিকে যে সামনে আসবে তাকেই টার্গেট করা হলো, সেটা বদলে গেল। এই মুসা অ্যান্ড কোম্পানি এলো, তারা জেনে জেনে ধর্ম জিজ্ঞেস করলো, পুরুষদের মানলো, একে বলল মোদিকে গিয়ে বলো, ওকে জিজ্ঞেস করলো কলমা পড়তে পারো। এবং তার কিছুদিন আগে দেখুন আসিম মুনির দ্বিজাতি তত্ত্ব বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসিম মুনির কে? এক্স ডিজিআইএসআই এবং বর্তমানে পাকিস্তানের সেনা প্রধান। উনি দ্বিজাতি তত্ত্ব বলছেন এবং বলছেন কাশ্মীর আমাদের জাগলার ওয়েন. এবার আমার 3 নম্বর প্রশ্ন এটা ছিল, কেন এই হামলা করানো হলো?
দেখুন, এটা খুব মানে সুপরিকল্পিত ষড়যন্ত্র। এই যে বেছে বেছে হিন্দুদের, মূলত হিন্দুদের টার্গেট করা হলো, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে একটা ধর্মীয় বিভাজন এমনভাবে তৈরি করে দাও যাতে ভারতের আভ্যন্তরীণ যে শান্তি শৃঙ্খলা সেটা নষ্ট হয়। এবং এই ধর্মীয় বিভাজনের ক্ষেত্রে যদি ভারতে একটা অশান্তি, আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হয়, তাহলে ভারত ভেতর থেকে দুর্বল হয়ে যাবে। এই যে একটা স্ট্র্যাটেজি। তাছাড়া তার আগেই আপনি যেটা বললেন যে পাকিস্তানের সেনাপ্রধান, তিনিও দ্বিজাতি তত্ত্ব ইত্যাদি তার আগেই বলেছেন এবং হামলার পরেও বলেছেন। এর ফলে কি হলো, আমরা একটা দুটোর যোগসূত্র খুঁজে পাচ্ছি। এই যে মুসা, সে যেভাবে তার নেতৃত্বে যেভাবে টার্গেট করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি হিন্দু, তুমি কি কালমা পড়তে পারো, তুমি এই যে করা হলো এটা গিয়ে প্রধানমন্ত্রীকে বলো, এর মানে হচ্ছে ভারতকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার একটা ছক এবং এটা সুপরিকল্পিত ছক।
বেশ, আমি এখানেই একবার কর্নেল রাজেন্দ্র ভাদুরীর কাছে আসবো। কর্নেল ভাদুরী, চিরাচরিত যে মোডাস অপারেন্ডি টেরোরিস্টরা নেয়, যেখানে তারা নির্বিচারে গুলি চালায়, আমরা দেখেছি 26/11-তে কাসাবের মোডাস অপারেন্ডি আমরা দেখেছি, সেখান থেকে পুরোপুরি বদল। মুসারা ঢুকলো এখানে, ঢুকে ফার্স্ট অফ অল পর্যটকদের উপর হামলা চালালো, দ্বিতীয় শুধু হামলা চালালো না, জিজ্ঞেস করে করে হামলা চালালো, কার কোন ধর্ম জানতে চাইলো সেটা চেক করা হলো, এবং তারপর মোদিকে গিয়ে বল, এমন স্টেটমেন্ট তারা করলো। এবং তারা যেভাবে পাইনের জঙ্গল থেকে এলো সেরকম ভাবে পাইনের জঙ্গলে তারা হারিয়ে গেল। তার কিছুদিন আগে যেমন আমি বললাম, আসিম মুনিরের Kashmir is a jugular vein and two nation theory নিয়ে উস্কানিমূলক মন্তব্য। Why this sudden change of tactics? এর পেছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে? এই হামলাটা ঠিক কেন করা হলো?
না, এটা কোয়াইট অবভিয়াস অপটিক্স। ওই যে আমি সাই অপসের কথা বলেছিলাম, ওই সাই অপসের পার্ট, মানে প্লেড বাই আইএসআই। কেন বলছি, কাশ্মীরে ট্যুরিজমের সার্জ হয়েছে, ওইখানে মেনল্যান্ড থেকে টুরিস্টরা গেছে। তো মেনল্যান্ড থেকে যে টুরিস্টরা গেছে, it is obvious যে 90% টুরিস্ট হচ্ছে হিন্দু।
তো স্পেসিফিক্যালি কারোকে জিজ্ঞেসই করার দরকার নেই কি তুমি হিন্দু কি মুসলমান। It is assumed that out of 100 tourists that are there, 90 are Hindus.
exactly,
কিন্তু এই যে অপটিক্স, এই যে আশেপাশের লোকেদেরকে শোনানো হলো কি ভাই तुम हिंदू है कि मुस्लिम है, तुम्हें कलमा पढ़ना आता है कि नहीं आता, এইগুলো হচ্ছে অপটিক্স। मोदी को जाके बताओ कि हमने मारा है। তো এইগুলো হচ্ছে পার্ট অফ সাইড। এখন ওই যে যারা ট্রমাটাইজ, তারা ওই ইনফরমেশনটা নিয়ে ফেরত এসছে। আমাদের মিডিয়া ওই মিডিয়া বাইট তুলেছে, ওটা প্রজেক্ট হয়েছে। কে সাকসেসফুল হলো? সাকসেসফুল আইএসআই হলো। ওদের যে ইন্টেনশনটা ছিল, যেমন তুমি বললে that the trend targeted shooting কখনোই ছিল না, একটা পপুলেটেড এরিয়া বা একটা যা র্যান্ডম AK-47, কে মরলো কে না মরলো, হিন্দু মুসলমান কাশ্মীরি non Kashmiri, people never used to be. But now it was with a specific intention and that intention has come successful. কারণ কালকে না পরশুদিন খবরে দেখলাম একটা ইউপিতে একটা লোক, ও একটা ওরই পাড়ার একটা মুসলমানরা নিজের বাচ্চার সঙ্গে একটা বেঞ্চে চুপচাপ করে বসেছিল রাত্রিবেলা খাওয়ার পরে, যে অ্যাক্স নিয়ে ওকে আঘাত করেছে 8-10টা, আর পুরো নিজের পাড়ায় ঘুরেছে ওই অ্যাক্সটা নিয়ে যে আমি ওরা 26 পেরেছে আমরা 26।
একেবারে
That means
একেবারে। So that brings us to the finality of a third question, যে কেন এই হামলা করা হলো? এই হামলা করা হলো ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য, ভারতের ভেতর গন্ডগোল পাকাবার জন্য। কারণ আমি আপনি সবাই জানি এই মুহূর্তে যে এই মুহূর্তে ভারতে ধর্ম নিয়ে মেতে ওঠার মতো কিছু এলিমেন্টস রয়েছে, এবং গত কয়েকদিন ধরে যারা গলা ফাটিয়ে ভারতের সংবিধানকে অগ্রাহ্য করে হিন্দু মুসলমান ডিভিশনটা করে গেলেন, তারাই সাচ্চা দেশদ্রোহী, দেশপ্রেমী নয়, সাচ্চা দেশদ্রোহী। সে যে যে মিডিয়া চ্যানেল করেছে, যে যে সোশ্যাল মিডিয়া চ্যানেল করেছে, যে যে মিডিয়া চ্যানেলের সিনিয়র এডিটাররা করেছে, তাদের সবাইকে বলছি, খারাপ লাগলে কিচ্ছু যায় আসে না আমাদের। কারণ আমরা জানি ভারতীয় আর্মিতে MMGC বলে একটা কনসেপ্ট আছে, মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, চার্চ। যখন কোনো অফিসার কিংবা জওয়ান সেই কমপ্লেক্সে ঢোকে, সে মন্দিরেও যেমন পুজো দেয়, সে মসজিদেও সেজদা করে, সে গুরুদুয়ারাতে গিয়েও মাথা ঠেকে, এবং তারপর চার্চে গিয়ে প্রে করে বাইরে আসে। This is the secularism of India. আর এটা নিয়ে যারা এতদিন ধরে প্রশ্ন তুলে এলেন তারা সবাই পাকিস্তানের এজেন্ট, আইএসআই এর এজেন্ট। কারণ আইএসআই এবং পাকিস্তানের এটাই ছক ছিল, ভারতকে ভেতর থেকে ধ্বংস করার। যাক, থ্যাঙ্কফুলি এখনো ভারতের মধ্যে অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে যারা এই ছকটা চিনে ফেলেছে, বিশেষ করে some of our political class, even Prime Minister Narendra Modi, যিনি প্রথম বললেন যে এটা ভারতের আত্মার উপর আঘাত। আমাদের পলিটিক্যাল ক্লাসকে আমরা দেখলাম একসঙ্গে চলে এলো, কিন্তু তাও ওই দু একটা বিচ্ছিন্নতাবাদী নেতা থাকে না, আমাদের রাজ্যেও আছে, অন্যান্য রাজ্যেও আছে, যারা এটাকে একটা হিন্দু মুসলিম টার্ন দিল, এটা না বুঝে যে আদতে তারা কিন্তু ভারতেরই ক্ষতি করছে। Thankfully it has been averted. ISI এবং পাকিস্তানের চাল আমরা বুঝে নিয়েছি, আর শুধু বুঝিনি, অপারেশন শুরু হয়ে গিয়েছে। গোটা ভ্যালি জুড়ে এই মুহূর্তে কাউন্টার অপস হচ্ছে, যে কাউন্টার অপসের একটাই উদ্দেশ্য, এই হাসিম মুসা আর তার সঙ্গীদের খুঁজে বার করো, আর যত জঙ্গি সেখানে রয়েছে, গা ঢাকা দিয়ে রয়েছে, তাদের সবাইকে এক এক করে বার করে শেষ করো। সেই কারণে আজ থেকে কাশ্মীরের 48টি পর্যটন স্থলকে বন্ধ করে দেওয়া হলো। দেখুন,
টানা চিরুনি তল্লাশি চলছে মধ্য এবং দক্ষিণ কাশ্মীরের গ্রাম পাহাড় জঙ্গলে। সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গিদের বাড়ি বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। কিন্তু পেহেলগাঁও হত্যাকাণ্ডের এক সপ্তাহ পরেও ঘাতকদের খোঁজ পায়নি সেনা এবং পুলিশ। সেনা সূত্রে খবর, উপত্যকার একাধিক জায়গায় চলছে অভিযান। মঙ্গলবার ভোরে ত্রালের অদূরে জঙ্গলে একটি জঙ্গি দলের সন্ধান পাওয়া গিয়েছে বলে সেনা সূত্রে খবর। তাদের সঙ্গে সেনা এবং পুলিশের যৌথ বাহিনীর গুলি লড়াই হয় বলে খবর। সংঘর্ষ চলছে সোপিয়ান পুলওয়ামা এলাকাতেও। বৈসরণে হামলায় জড়িত সন্দেহে 15 জন স্থানীয়কে গ্রেপ্তার করে জেরা করছে তদন্তকারীরা। তাদের বয়ান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে বলে সরকারি সূত্রে দাবি। পেহেলগাঁও জঙ্গি হামলায় এবার সরাসরি নাম জড়ালো পাকিস্তানের। প্রধান সন্দেহভাজন জঙ্গি হাসিম মুসা পাক সেনার স্পেশাল গ্রুপের প্রাক্তন সদস্য। গোয়েন্দা সূত্রে খবর, পাক সেনা মুসাকে প্যারাফোর্স থেকে বরখাস্ত করার পর সে নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার ছায়া সংগঠন টিআরএফ এ যোগ দেয়। 2023 সালের সেপ্টেম্বরে সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করে মুসা। শ্রীনগরের কাছে বুদগামে জঙ্গি নেটওয়ার্ক গড়ে তোলে মুসা। ভারতীয় গোয়েন্দাদের অনুমান, পাক গোয়েন্দা সংস্থা আইএসআই মুসাকে লস্কর-ই তৈবাতে যোগ দিতে এবং কাশ্মীরে জঙ্গি অভিযান জোরদার করতে পাঠিয়ে থাকতে পারে। প্রসঙ্গত, 22 এপ্রিল পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের ওপর হামলার ঘটনায় হাসিম মুসা ছাড়াও আরেক পাক নাগরিকের যোগের প্রমাণ তারা পেয়েছেন বলে এনআইএ সূত্রে দাবি। ফের জঙ্গি হামলার আশঙ্কায় সতর্ক জম্মু কাশ্মীর প্রশাসন। বন্ধ করে দেওয়া হলো 48টি ট্যুরিস্ট স্পট। মোট 87টি স্পটের মধ্যে 48টি স্পট বন্ধ। এর মধ্যেই ছন্দে ফেরার চেষ্টায় ভূস্বর্গ। পেহেলগামের রক্তাক্ত স্মৃতি ভুলতে চাইছে উপত্যকা। এর মধ্যেই জম্মু কাশ্মীরে বাড়ছে পর্যটকদের ভিড়।
সামনে এসেছে পেহেলগাঁও জঙ্গি হামলার নতুন ভিডিও। জিপ লাইনে অ্যাডভেঞ্চারের সময় এক পর্যটকের ক্যামেরায় ধরা পড়েছে জঙ্গিদের গুলি বর্ষণের দৃশ্য। ভাইরাল ভিডিওতে ধরা পড়েছে পর্যটকদের লুটিয়ে পড়ার ছবিও। ওই পর্যটকের নাম ঋষি ভাট। তিনি গুজরাটের আহমেদাবাদের বাসিন্দা। স্ত্রী পুত্রকে নিয়ে পেহেলগাঁওতে ঘুরতে গিয়েছিলেন। ঘটনার সময় অজ্ঞাতেই নিজের ক্যামেরায় ধরা পড়ে যায় ঘটনার মুহূর্তের হাড় হিম করা ছবি।
फायरिंग स्टार्ट हुई, हम नीचे गए थे। नीचे गए तब मैंने ऑलरेडी देखा कि हमारे पहले जो दो फैमिली गई थी उसके अंदर जो जेंट्स लोग थे उन लोगों को रिलीजन पूछ के ऑलरेडी गोली मेरे वाइफ और मेरे लड़के के सामने मार दी थी कि आपका रिलीजन क्या है, हिंदू है। उन्होंने बताया, तुरंत उन लोगों ने गोली मार दी थी। मेरी वाइफ और लड़का नीचे चिल्ला रहे थे। मैं थोड़ा नजदीक पहुंचा, मैं बेल्ट खोल के कूद गया।
পেহেলগাঁও কাণ্ডে তদন্তকারীদের নজরে বৈশরণ উপত্যকার এক জিপ লাইন অপারেটর। হামলায় তার পরোক্ষ কোনো ভূমিকা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ওই জিপ লাইন অপারেটরকে তলব করেছে এনআইএ। ঘটনার দিন এক পর্যটকের রেকর্ড করা ভিডিওতে দেখা যায় ওই জিপ লাইন অপারেটরকে। ওই ভিডিও ছড়িয়ে পড়তেই পদক্ষেপ করল এনআইএ।
वो शाम को ही लिए आए तो हमको क्या मालूम, हम नमाज पढ़ने के लिए था। वो गया, बच्चे ने बोला, लड़की ने बोला, वो उसने पुलिस ने लिया है।
ছোট মেয়ের রিলে দুই জঙ্গির ছবি। পুনের পর্যটকের ভিডিও ঘিরে তোলপাড়। বেতাব উপত্যকায় ছবি তুলছিলেন ওই পর্যটক। ঘটনার দিন মেয়ের রিল বানিয়ে দিচ্ছিলেন ওই পর্যটক। সেই সময় পেছনে দেখা যায় দুজনকে। হোটেলে গিয়ে জঙ্গি হামলার খবর পান। টিভিতে দেখতে পান জঙ্গিদের ছবি। নিজের তোলা ভিডিওর সঙ্গে মিলিয়ে দেখেন পর্যটক। তখনই তিনি চিহ্নিত করেন দুই ব্যক্তিকে। এনআইএ এই ভিডিও তুলে দেন পুনের পর্যটক।
उसके बाद हम लोग ने सारे वीडियोस फोटोज जो है जो पहलगांव बेताब वैली के हमने चेक किए और उसके अंदर जो है जैसा मैंने कहा वो वीडियो जो मेरे बच्ची का है उसके अंदर दोनों जो आतंकवादी है वो चलते हुए क्लियर कट दिखा है। अब वो है नहीं है उसका और डिटेल्स जो है उसके लिए हम लोग ने दिल्ली का जो एनआईए टीम है उनको सारे डिटेल्स भेजा है। अब वो पुष्टिकरण करेंगे।
জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স সেনার। সেনা সূত্রে খবর, কোনো জঙ্গিকে রেয়াত করা হবে না। Bureau report, NKTV Bangla.
This brings us to our fourth question. আমাদের 4 নম্বর প্রশ্ন যেটা আমরা তুলেছিলাম তা হলো, এই মুহূর্তে কাশ্মীরে যাওয়া কি আদৌ নিরাপদ? আমি শুরু করব দেবজিৎ দাসকে দিয়ে। দেবজিৎ দত্ত,
কাশ্মীরে যাওয়া নিরাপদ কিনা সেটার থেকে বড় কথা হচ্ছে কাশ্মীরে আপনি কি যাবেন আদৌ এই সময়? আর যদি আপনি না, সেটা পেশার টানে, কিন্তু নেশার টানে নিশ্চয়ই যাবেন।
দেখুন আমায় তো যেতে হতে পারে, আমার পেশার টান, এবং আমি কথা দিচ্ছি আপনাকে দিয়ে বুকিং করাবো।
হ্যাঁ, তো এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতবাসী কাশ্মীরে যাবে কিনা প্রশ্ন, আর বিদেশিরা ভারতে আসবে কিনা প্রশ্ন। 1999 সালে আমার মনে আছে, আমার কতগুলো গ্রুপ আসছিল, পর্যটক গ্রুপ আসছিল অস্ট্রেলিয়া থেকে। তো হঠাৎ করে তাদের কাছ থেকে খবর এলো যে ওরা আসবে না। এই গ্রুপটা আসার কথা ছিল পশ্চিমবঙ্গ তথা উত্তর পূর্বাঞ্চলে। তা আসবে না কেন জিজ্ঞেস করাতে বললো due to the proximity to the Kargil border. তখন কার্গিলের যুদ্ধ শুরু হয়েছিল। কাজেই বিদেশে যারা বসে আছে তাদের কাছে ভারতবর্ষ একটা দেশ, সেখানে Kashmir absolutely industry will take a beating.
আপনাদের ইন্ডাস্ট্রি তো will take a beating.
আরেকটা এখানে আমি দেখতে দেখতে আমার যেটা বলার আমার ইচ্ছা ছিল আমি সেটা বলছি, সেটা হচ্ছে ভারত পর্যটন কিন্তু সবচেয়ে বড় জীবিকা প্রদানকারী শিল্প এবং ভারতবর্ষের ক্ষেত্রে এবং তথা বিশ্বের ক্ষেত্রেও সবচেয়ে one of the biggest industry. এবার স্থানীয় জনগোষ্ঠী মানুষ বর্তমানে কাশ্মীর কিন্তু অলরেডি ব্লেসড। কাউকে যদি বলা হয় যে একটা কোন জায়গায় যেতে চাও যেটা পার্বত্য অঞ্চল, সে ডেফিনেটলি কাশ্মীর 1, 2, 3-এর মধ্যে থাকবে। তো Kashmir is always blessed and Kashmir tourism has been very very proactive in terms of positioning and marketing. এবার স্থানীয় জনগোষ্ঠীর মানুষ ধীরে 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 যখন থেকে শান্তি ফিরে এসছে, তারা কিন্তু পর্যটন নির্ভর হয়ে পড়েছে। কাজে দেখা যায় সংখ্যাগরিষ্ঠ স্থানীয় জনগোষ্ঠীর মানুষ কিন্তু পর্যটন নির্ভর। এই যে কাণ্ডটি হলো, এতে কি হবে, স্থানীয় মানুষের রোজি রোজগার গেল।
তাদের রুজি রুটি গেল।
কিরকম ভাবে গেল? যে কোনো সামার সিজনে সারা বছর যে কোনো পার্বত্য পর্যটন ক্ষেত্রের সারা বছর যে রেভিনিউ আসে তার 50% কিন্তু এই কোয়ার্টার ওয়ান মানে এপ্রিল মে জুন মাসে আছে। সেটা হবে না, আমিও জানি, আপনিও জানি, কাশ্মীরের লোকও জানেন, ঠিক আছে। তার মানে কি হলো, স্থানীয় জনগোষ্ঠী মানুষের 50% সারা বছরের রোজগার কিন্তু অলরেডি চলে গেছে।
বেশ, আমি একবার কর্নেল রাজেন্দ্র ভাদুরীর কাছে যাব। Sir, is it safe for Indians to travel to Kashmir right now?
দেখো, ডিউরিং পিক মিলিটেন্সি যখন আমি ছিলাম, কাশ্মীরের ট্যুরিজম কখনোই জিরো হয়, হল্ট হয়। ইনসিডেন্ট হয়েছে 1999 কার্গিল ওয়ারের সময় tourist stop coming to Kashmir. মানে আমি ফরেন টুরিস্টের কথা বলছি না, আমি ডোমেস্টিক ট্যুরিজমের কথা। তো tourism never came to zero, it never came to a halt. ঠিক আছে, এক বছর পুরো এক অফ পরাক্রমে আমরা ডিপ্লয়েড ছিলাম, আমাদের ছুটি সব ক্যান্সেল ছিল, but tourism never stop.
বেশ,
ইন্টারেস্টিং জিনিস একটা বলছি, এই কার্গিল ওয়ারের আগে লস্কর এ তৈবা ভ্যালিতে একটা ফতোয়া ইস্যু করলো that local ট্রেডার্সরা ইন্ডিয়ান আর্মির সঙ্গে ট্রেড করবে না, মানে ফ্রেশ ভেজিটেবল, চিকেন, মাটন আর ওই ডিম এইগুলো যে সাপ্লাই করে বাল্ক ডিলার্সরা, ওরা করবে না। তো ইন্ডিয়ান আর্মি 15 বললো ঠিক আছে, আমাদের দরকার নেই, আমরা জম্মু থেকে নিয়ে আসবো। তো আমাদের administrative convoy as it is Jammu থেকে আসতো, ওটাতে 5টা আরো অ্যাডমিনিস্ট্রেটিভ ভেহিকল জয়েন করে জম্মু থেকে আমাদের জিনিস আসা শুরু করলো।
রাইট,
Within a few weeks.
বেশ বেশ, আমাদের আনফরচুনেটলি আমাদের সময় আজকে একেবারেই শেষ। Already I am running over time. Thank you Colonel Rajendra Bhaduri, Colonel R K Srivastava, Doctor Anik Chatterjee এবং দেবজিৎ দত্ত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে একটাই কথা বলবো, দেখুন, যুদ্ধ যদি সরকার চায়, যদি স্টেট চায়, নিশ্চয়ই হবে। তবে হয়তো এবার সময় এসে গেছে পাকিস্তানকে একটু কড়া ভাষায় জবাব দিতে। কারণ এতদিন তো দেখলাম বন্ধুত্বের হাত বাড়িয়ে ডিপ্লোম্যাটিকলি সবকিছু করে, এরা বোঝে না। এরা এই আইএসআই আর এই পাকিস্তান আর্মি বারবার ভারতের পেছনে লাগবে, এটা জেনেও যে মার খাবে, বেদম মার খাবে। এরা আসে আসলে ক্লাসের সেই বাচ্চাগুলো যারা জানে যে বড় দাদাদের পেছনে লাগলে মার খেতে হবে, তবুও দুষ্টুমি করবে। কিন্তু এবার তারা যেটা করছে সেটা দুষ্টুমি নয়, সেটা শয়তানি। আর শয়তানির জবাব একটু কড়া হাতেই দিতে হয়। আমরা প্রস্তুত। পাকিস্তান থরথর করে কাঁপছে, অ্যাটলিস্ট তাদের মিডিয়া রিপোর্টস তাই বলছে। শোনা যাচ্ছে আসিম মুনিরের নাকি পাত্তা নেই, তাদের প্রাইম মিনিস্টার নাকি হাসপাতালে ভর্তি, আর পাকিস্তান সেনাতে নাকি গণ রেজিগনেশনের বহর পড়েছে। কতটা সত্যি জানি না, তবে পাকিস্তান মিডিয়ারই খবর। যাক, আপনাদের একটাই কথা বলা, আপাতত কাশ্মীর যাবেন না, এবং ভারতের হয়ে, ভারতীয় হয়ে একটাই জিনিস মনে রাখবেন, হিন্দু মুসলিম বিভাজনে যাবেন না। যদি সেটা করেন, সরাসরি পাকিস্তান এবং আইএসআই এর এজেন্ডাতে আপনি সাহায্য করবেন। তাই বি এন ইন্ডিয়ান, ভারতীয় হন এবং প্রাউডলি জোরে বলুন জয় হিন্দ।
Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর, রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা, আধ ঘন্টা।